শেরপুরের নালিতাবাড়ীতে চোরাই পথে আনা ভারতীয় ৫৬ পিস কম্বল সহ দুই চোরা কারবারিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সোমবার ভোররাত ২:৩০টার দিকে উপজেলার সমশ্চুড়া কালিস্তান এলাকা থেকে ঝিনাইগাতির হলদিগ্রাম বিজিবির টহলরত দল একটি ডাম্প ট্রাক সহ তাদের আটক করে। বিজিবি হলদিগ্রাম ক্যাম্পের কমান্ডার নায়েক সুবেদার আব্দুল আওয়াল জানান, গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে নালিতাবাড়ির ভারত সীমান্ত ঘেঁষা পশ্চিম সমশ্চুড়া কালিস্তান এলাকায় ভোররাত ২:৩০টার দিকে অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন হাবিলদার আব্দুস সবুর। এ সময় চোরাই পথে আনা ৫৬ পিস ভারতীয় কম্বল সহ সমশ্চুড়া গ্রামের আব্দুল কাদেরের ছেলে চান মিয়া ও শেরপুর সদর উপজেলার ভাতশালা গ্রামের বিশু মিয়ার ছেলে সোহেলকে আটক করা হয়। একই সাথে কম্বল পরিবহনের কাজে ব্যবহৃত ডাম্প ট্রাকটিও জব্দ করা হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.